নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি, বাবাও বেশ সুস্থ। তো সকাল থেকে পর্যন্ত আর কথা বলার সময় হয় নাই, কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে সকাল থেকে আবার কারেন্ট নাই, ভোরেই ট্রান্সমিটার হঠাৎ করে খুব শব্দ হয়েছে, বিকট শব্দ ট্রান্সমিটারে, তারপর থেকে কারেন্ট নাই, এই জন্য কমেন্টসও পড়তে পারি নাই। যাই হোক, কমেন্টসের উত্তর দেওয়ার মতো থাকলে অবশ্যই পড়ে দেবো। তো এখন তো কাজের চাপ, কাজ নিয়ে এখন ব্যস্ত আছি। তো যাই করি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করি, আজকেও করব। তো আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে আমরা কি করি। সরিষা উঠানো শেষ, আর সুরদাকে নিয়ে যে কটা আনা হয়েছিল কালকে কিছু বেরানো হয়েছে, আজকে কটা বেরিয়ে শেষ দিব। তারপর আবার কিছু সরিষা এনে রাখবো বাড়িতে। সম্পূর্ণ সরিষা যদি নিয়ে আসা হয় তাহলে দেখা যাচ্ছে যতটুকু জায়গা আছে সরানো হবে না, এজন্য অল্প অল্প করে আনতেছি। হ্যাঁ হ্যাঁ, বাইরাম শেষ হলে নাই, ওটুকু রান্না চাষি করা যাবে না। ধানের কাম ভালো খালি মেশিন তো ধান কাটে, ধান শেষ। এগুলো যত শুকাবে তত বাড়ি কম লাগে।
রোদ উঠতেছে ভালো, সপ্তাহখানেক খালি বৃষ্টি না হলে আর তাহলে আমাদের সরিষা দেওয়া শেষ হবে। এই বছরটা খুব সুন্দর গেল, বৃষ্টি বৃষ্টি হয় নাই, সে সরিষা বোনার পরে থেকে, তাই না বাবা? সরিষা বোনার পরে থেকে একদম বৃষ্টি নাই। সরিষার দাম ভালোই পড়তেছে, খারাপ না। চাল রে সরিষা কত টাকা হ্যাঁ
ও একটা সেইভাবে ঠিক আছে। তারপর কি করে এরকম বাতাস হয় না, উড়ে।
হুম, এগুলো আবার জ্বালানি হবে, তারপরে সরিষা দিয়ে ওগুলো জ্বালানি হবে, নিজের সরিষা দিয়ে এগুলো রোদ্রে শুকাইতে হবে, বহুত ঝামেলা আছে। হুম, রান্নার সময় হয়ে গেছে, কিছু বেগুন নিয়ে যাই। বেগুন বেশি নিব না, অল্প নিব, কটা ভাজি খাবো। যা নিছি হয়ে যাবে। এই কটা নিলাম। তো রান্না করতে বসলাম। আজকে রান্না হবে, এখানে লাউ কাটছি ছোট ছোট করে, আর বেগুন, লাউ ভাজি, বেগুন ভাজি আর লাউয়ের তরকারি হবে। লাউ তরকারি রান্না করব ডিম দিয়ে। এখানে ডিম ফাটিয়ে নিচ্ছি, দুটো ডিম, এগুলো অমলেট করবো, তারপর ছোট ছোট পিস করে কাটবো। এই দিয়ে আজকে রান্না হবে। প্রথমে ডিম ভাজি, ডিম ভাজি হয়ে গেছে। এখন লাউ দিব, লাউ রান্না করব।
কাঁচামরিচ, হলুদের গুঁড়া দিয়ে দিই, জিরা বাটা দিয়ে দিই, তারপরে ডিমের লাউ দিয়ে দিই। তরকারি হয়ে গেছে। লাউয়ের মধ্যে সুবিধা আছে, ঝোল দিতে হয় না। তরকারি হয়ে গেছে, খেতে বসছি। আজকে বেগুন ভাজি আর হচ্ছে লাউয়ের তরকারি। আমার একটা জিনিস সুবিধা আছে, সবই নিজেদেরই, বাইরে থেকে কিনতে হয় না কিছু।
বেগুন আমার কাছে ভালোই লাগে।
এখানে বাড়ির সবজি দেখে খেতে খেতে ভালো লাগে না। আমি পাতাকপি খাইতে পারবো, পাতাকপি বেশ ভালো হয়েছে, খাওয়ার মতো হয়েছে আর কি। দেখি লাউ খেয়ে লাউ তরকারি কেমন হয়েছে। আজকে মনে হয় সিন্দুরি খেলা হইতেছে না স্কুলে, সেটা তো মনে হয়। এই লাউর সাথে লম্বা লাউ আছে না, লম্বা লাউ টেস্ট বেশি।
তারপরেও খাওয়া দাওয়া করে নেন। আমরা তো কাজটা আসছে একটু দেরি হয়ে যায়। এখন কটা বাজে? তিনটা বাজে না? তিনটার মধ্যে বাজে আর কি। তাহলে এখন আর মাছ মাছ ধরা বন্ধ হয় না দাদা? হ্যাঁ, নদীতে মাছ পাওয়া যায় না নদীতে? হ্যাঁ, পাওয়া যাবে কিনা তাই কোন? চলো না একদিন যা কিনা যাবো না। হুম, এবার নদীতে মাছ যাওয়া হয় নাই মাছ ধরার জন্য। সাথে আছে ওই ব্যাপারে একটু কথা বললাম আর কি। একদিন যাবো নদীতে, লৌহজং নদী, যে আপনার কুমুদিনী হসপিটালের পাশে যে নদীটা, ওখানে ভালো মাছ থাকে। চিংড়ি মাছটা ছোট, তারপরে সরপুঁটি, তারপরে গুলশা, বোয়াল মাছ, সব মাছই আছে। যে একটু আগে সুজন আসছে, শুক্লালদা আসছে বেড়ানোর জন্য।
একটু অসুস্থ মনে হচ্ছে আপনি।
একটু ভালো লাগলে কাজ করি, তাই কাজ বেলা দশটা বাজে শুরু।
আমরাও তাই করি।
না, তাই করা লাগবে। শরীর যেমনি চায় আপনার অমনি চলন নেই, ঠিক আছে?
হুম
শরীরের বিরুদ্ধে যাওয়া যাবে না।
আমি সন্ধ্যাটায় নামাইছে খালি বেলা দশটা পরে, খালি এগারোটার সময় যায় খাইতে গেছি, ওই তিন ঘন্টা পরে হয়ে যাবে।
না, সুস্থ রয়েছে। এই যে কাজ করবান জানে, হ্যাঁ কাজ করবান, এটা তো কঠিন এই বয়সে কাজ করবা, কাজ
না, এ কাজ না
হ্যাঁ,
করবান হ্যাঁ এটা তো হ্যাঁ ঠিক আছে,
করলেও তো ভালো লাগে না, একটু একটু কাজ
যদি শরীরটা একটু ভালো লাগলো তাহলে শুরু করে দেবো।
তাই শুরু করে দেন। ভালো কাজ করা ভালো, ঠিক আছে। তারপরে বয়স বোঝান লাগবো, শরীরের আয় চাই বোঝান লাগবো যে শরীর কি পারবো কাজটাতে করবো, হ্যাঁ এটা বুঝা করবো, সুস্থ থাকে।
না, এত বুঝে আমার যারা ছোট তারা আগে থেকে মেলা করলো।
মানে এটা কিছু করার নাই, ভগবান যারে যখন লেখা রাখছে তারই তো পড়লো কি না জানি।
যে যায় হ্যাঁ খালি।
এই আপনার কি বললো, ফালা পড়ছে মনে হয়, রাত পারি বেশি
ওইরকমই।
কাজের কি যে নেশা আছে, তাই না?
আর না গাড়াই করে পানি লাগবে
হুম, একজন সাইকেল চালাই যাবো আর রূপসান হেঁটে যাবো।
লাভটি আছে। আর আপনাদের সাথে যে সুন্দর মিলামিশা থাকে,
না। আমাকে ইনকার মুসলমান সবাই ভালো, সবাই ভালো।
মানে ঘরের সাথে হিন্দু মুসলমান বসবাস, হ্যাঁ, কোনোদিন কোনোদিন কোনো ঝগড়া হয় না, ঠিক আছে। বরঞ্চ হিন্দু হিন্দুর মধ্যে, মুসলমানদের মধ্যে কিন্তু লাগে না, আমাদের সাথে লাগে না। আমরা তো বরদান বড় হয়েছি, বরদান তো আমরা মুসলমান দেখি নাই, মানে আমাদেরটা পুরোটা হিন্দু গ্রাম। আবার মামা বাড়িতে আবার মুসলমান হিন্দু পাশাপাশি ছিল, বসে এখন ওই জায়গায় ছিল, ওই জায়গায় আমরা একসাথেই বড় হয়েছি, সমস্যা। মানে এগুলো হলো ওই যে বিভিন্ন নিউজ টিউজ দেখে না, এগুলো বেশিরভাগই বানানো, মানে অস্থির করার জন্য দেশের মধ্যে একটা ই করে আর কিছু। আমি অন্য অন্যান্য জায়গায়ও খবর নিছি, যারা পরিচিত আছে এই রংপুর, নওগাঁ, কয় না আমাদের এখানে কোনো সমস্যা নেই। তাহলে এই নিউজগুলো আসে করতে তো দেখা সাক্ষাৎ করে গেলাম, ভালো থাকেন।
থাকলে থাকলে ভালো হয়তো।
না থাকুন না,
এরা কেমন আছে? ঈশানরা কেমন আছে?
আমরা ভালোই আছি, ভালোই আছে।
ভালো আছে।
ঈশান স্কুলে যায়, ঠিক আছে। তাহলে থাকেন আপনারা, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তোমরা টাউনের ব্যাপার তো দেখে শুনে থাকবা।
হয়তো সাবধানে থাকা নেবো, মানে কোন সময় কি হয় কখন যাবো না।
বিকেলবেলা আবার সুজন আসছিল বেড়াইতে, সুজন আর শুক্লালদা। তো কেউ আসলে খুব ভালো লাগে, বাবার স্বল্প গল্প করতে ভালো লাগে। আমাদের তো এমনি পাকা বাড়ি, মাঝে মাঝে লোকজন আসে কথা টথা বলার জন্য, বাবার মোটামুটি ভালোই সময় কাটে। সুজন আসলে বেশ সময়টুকু ভালোই কাটছে। সময় অনেক হয়ে গেছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।